আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি সুজুকি শোরুমে। সুজুকি শোরুমে এর আগেও কিন্তু অলরেডি কিন্তু ভিডিও দিয়েছি, আপনারা অনেক দেখছেন, অনেকে কিন্তু কমেন্ট করছেন, অনেকে আবার রিকোয়েস্ট করছেন ভাই পুনরায় আবার একটা ভিডিও দেন, একটু পরিষ্কার করে বলেন বিষয়টা কি। বিষয়টা কিছুই না ভাই, কিছু কিছু গাড়ি সেগমেন্টে গাড়ি আছে যেগুলো হচ্ছে প্রাইসটা একটু কমছে, মানে আপনাদের হয়তো বা হাতে গোনা তিনটা সেগমেন্টের বাইকের উপরে আর কি একটা নতুন বাইক অলরেডি কিন্তু শোরুমে আসছে, সেটা হচ্ছে আপনার জিক্সার, একটা দারুণ একটা চেঞ্জ আসছে। আরেকটা হচ্ছে যে সহজ কিস্তি যেটা আছে সেটা কিন্তু এটা সচরাচর সুজুকি যে কোম্পানি ছিল বা শোরুম কর্তৃপক্ষ তারা কিন্তু দিত না, এখন কিন্তু বর্তমান সহজ কিস্তিতে অলরেডি কিন্তু দিচ্ছে আপনাদের সুবিধার্থে করতে। তবে আমি ভিডিও শুরু করার আগে একটা কথা আমি বলে দিই, পুরো ভিডিওটা আপনারা টেনে দেখবেন না, অনেকে কিন্তু ছোট করে দেখেন, অনেকে কিন্তু লেখাগুলো দেখে বিভিন্ন শোরুমে ফোন দিচ্ছেন, বিভিন্ন কিন্তু কথা কাজে মিল থাকতেছে না। বিষয়টা হচ্ছে এই না, বিষয়টা হচ্ছে এই, যেটা হচ্ছে আপনার সহজ কিস্তির বিষয়টা হচ্ছে আপনার নিজ জেলায় এলাকায়, আপনি ঢাকায় বসবাস করেন, খুলনায় করেন, বরিশাল করেন, যে জেলায় মানে যে বিভাগে করেন না কেন বসবাস, যে জেলায় করেন না কেন সেই জেলায় পার্শ্ববর্তী শোরুম যেটা আছে সেখান থেকে খোঁজ নিয়ে আপনি সহজ কিস্তির বিষয়টা সুবিধা নিতে পারবেন। যেহেতু আমি এখানে এই জেলায় আসছি, এই জেলাতে এখন বর্তমান ভিডিও করতেছি, এই শোরুমে কিন্তু এই জেলার লোকগুলো সহজ কিস্তিতে নিতে পারবে। আপনি দেখা যাচ্ছে যে অন্য জেলার সে পার্শ্ববর্তী যে শোরুমগুলো আছে সেখান থেকে আপনি কন্ট্যাক্ট করে সহজ কিস্তিতে নিতে পারবেন। বিষয়টা হচ্ছে এই, গত একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে দেখা যাচ্ছে অনেকেই ফোন দিচ্ছেন, অনেকেই বিভিন্ন কথা বলতেছেন, কিন্তু আপনারা একটু বোঝেন, বোঝার চেষ্টা করেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন। আর আমি বিষয়টা আরও ক্লিয়ার করে বলবো পুরো ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে সহজ কিস্তিটা বিষয়টা। আর যেহেতু হচ্ছে সুজুকি বাইকের অনেকেই কিন্তু পছন্দের বাইক, আর প্রাইসটা অনেক হাই, যেহেতু হচ্ছে অনেক মানে প্রাইসটা হায়ার কারণে দেখা যাচ্ছে অনেকে দেখা যাচ্ছে ফুল টাকা দিয়ে বাইকগুলো নিতে পারে না। সেই ক্ষেত্রে আমি কিন্তু আজ সরাসরি আপনাদের ভিডিওতে চলে আসছি আপনাদের প্রশ্নের ইয়েতে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে একটা ডাউন পেমেন্ট সিস্টেমটা অনেকে চায়। তো এখানে আমি একটু বলে রাখি, আমি বলেছি পুরো ভিডিওতে, আমি মধ্যে বলে দেবো, আপনারা ক্লিয়ারলি শুনবেন, কিন্তু কোনো ইয়া করবেন না, হ্যাঁ স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে ভুল করবেন। আপনারা যদি বাইকগুলো আপনি ডাউন পেমেন্ট সিস্টেমে নিতে চান, যেটা এদের যে নির্দেশ, এই শোরুমের যে নির্দেশগুলো আছে সেটা হচ্ছে নিজ জেলার যে মানুষগুলো আছে তারা পাবে। যেমন JSXR, এটা নতুন একটা কালার, কিন্তু একটা নতুন একটা গ্রাফিক্স দিচ্ছে, এটা প্রাইস এখন বর্তমান হচ্ছে 4,66,000 টাকা। তো আমি একটু বলি, এই গাড়িটা নিতে চান আপনি অবশ্যই ডাউন পেমেন্টে পাবেন, আপনি এই জেলার বাসিন্দা হবেন না। তখন আপনি যখন দেখা যাচ্ছে বিভিন্ন জেলা থেকে দেখতেছেন, আপনি বলছেন তাহলে আমরা কি পাবেন? অবশ্যই আপনারা পাবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার জেলায় যে শোরুমটা আছে সেই শোরুমে আপনি যে তাদের সাথে কথা বলবেন। দেখা যাচ্ছে আপনি এক জেলায় আপনি বসবাস করছেন, আরেক জেলায় থেকে গাড়ি নিচ্ছেন, তাহলে ডাউন পেমেন্টে, তাহলে সেটা হবে না, কিন্তু আপনি নগদে নিতে চাইলে সারা বাংলাদেশে পাবেন। তো অবশ্যই আপনি এটা মনে রাখবেন। আর আমি বলে দিচ্ছি এখানে দুইটা কালার আছে, এটা অনেক আগের কালার, সেক্ষেত্রে কালারের ভেতরে দামের কোনো পার্থক্য হয় না, সেটা একই দামে পড়বে, সেটা হচ্ছে 4,66,000 টাকা পড়বে। আর এখানে একটু পরিবর্তনটা আমি বলেছিলাম, সে পরিবর্তনটা হচ্ছে আপনার গ্রাফিক্সটার একটা চেঞ্জ আসছে। আমি তো অলরেডি একবার যখন আসে ফার্স্ট টাইমে তখন আমি ভিডিও অলরেডি দিয়েছি, আপনারা অবশ্যই দেখেছেন। তো আমি একটু কথাগুলো বলি, একটু মনোটনে আসি। মনোটনের প্রাইসটা কিন্তু একটু আপডেট আসছে। আপডেটটা যদি আমি একটু বলি, মনোটন যেটা আছে সেটা হচ্ছে আগে ছিল, যেটা আপনি দেখতে পাচ্ছেন অলরেডি, সেটা ছিল 2,05,950 টাকা, সেটা এখন বর্তমান দাম হচ্ছে, সরি, সেটার দাম হচ্ছে এখন বর্তমান হচ্ছে, ও আমি একটু বলি, সেটার দাম হচ্ছে 2,05,950 টাকা, এখন বর্তমান দাম হচ্ছে 1,99,950 টাকা। মনোটন যেটা আছে, মনোটন যেটা ম্যাট যে কালারটাগুলো আছে, ম্যাটটা আপাতত নেই, আমি ক্লাসিকটা একটু দেখাই দিই। ম্যাট ক্লাসিক দুটোই একটা মানে একই একটা পর্যায়ে, সেটা হচ্ছে আমি বলে দিই। আগের দাম ছিল 2,09,950 টাকা, সেখান থেকে এখন দাম হচ্ছে 2,02,950 টাকা। এটা হচ্ছে ম্যাট বলেন, আর যেটা হচ্ছে প্লাস যেটা বলেন, ম্যাট প্লাস একই প্রাইস, কিন্তু একটু দামটা একটু কমছে। সেটা একই দাম ছিল 2,09,950 টাকা, সেখান থেকে 2,02,950 টাকা আসছে বর্তমান, মানে প্রাইসটা একটু আপডেট অলরেডি আসছে। আর এগুলো কিন্তু আপনি চাইলে কিন্তু সমস্ত বাইক কিন্তু আপনি অলরেডি কিন্তু চাইলে আপনি ডাউন পেমেন্ট সিস্টেমে কিন্তু পেয়ে যাবেন, আমি বলে দিচ্ছি। আর একটু জিক্সার FI ABS যেটা আছে সেটা আমি একটু দেখাই। আমি কিন্তু সিলভার কালারটা একটু অলরেডি কিন্তু আপনাদের দেখাচ্ছি, সিলভার বলছি, orange colour, orange silver colour যেটা আছে সেটা হচ্ছে আপনার এখন বর্তমান প্রাইস হচ্ছে 2,79,950 টাকা। এখন বর্তমান প্রাইস, চাইলেও আপনি কিন্তু ডাউন পেমেন্ট সিস্টেমে পেয়ে যাবেন। আমি বারবার বলছি ডাউন পেমেন্ট সিস্টেমটা বিষয়টা হচ্ছে আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলায় আপনার পার্শ্ববর্তী যে জেলা আছে, মানে আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলায় যে শোরুম আছে সেই শোরুমে অলরেডি কাইন্ডলি আপনি যোগাযোগ করবেন, সেখান থেকে আপনি তাদের সাথে বিস্তারিত জেনে নেবেন যে আসলে ডাউন পেমেন্ট সিস্টেমটা আসলে। তো জিক্সার SF FI ABS যেটা আছে, জিক্সার FI ABS যেটা আছে সেটা আমি একটু দেখাই আপনাদের। এখন দেখতে পাচ্ছেন অলরেডি এটার এখন বর্তমান প্রাইস হচ্ছে 3,49,950 টাকা। এখন বর্তমান আপনার জন্য প্রাইস আছে জিক্সার SF matte plus যেটা আছে, ম্যাট প্লাস যেটা, সেটার দাম হচ্ছে 3,59,950 টাকা পর্যন্ত প্রাইস পড়বে। তো মূলত যেটা বলতে চাচ্ছিলাম ডাউন পেমেন্ট সিস্টেমটা, সেটা আমি অলরেডি কিন্তু আমি জানাই দিচ্ছি আপনাদের ডাউন পেমেন্ট সিস্টেমটা কীভাবে নিতে হবে। তো যেহেতু আর কিছু বলার নাই, যেহেতু আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন অবশ্যই বুঝতে পারবেন আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। টাটা।